আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হোম কেয়ার প্রপার্টিসের পক্ষ থেকে। এই মুহূর্তে আমরা মুন্ডা প্লটটাকে আছি। প্লটটাকে এই যে বাউন্ডারি টু বাউন্ডারি, পিছনে বাউন্ডারি, এখানে রাস্তা দশ ফিট রাস্তা আছে, বাড়িঘর আছে, আহ দেখতে পাচ্ছেন ছোট্ট বাউন্ডারি করা, তিন দিকে বাউন্ডারি করা রাস্তা, কর্নার প্লট। কাগজে এখানে তিন কাঠা জমি আছে, তিন কাঠা সুন্দর উঁচু শেপের জমি, পাশে বাড়ি, এই যে বাড়ি দেখতে পাচ্ছেন। মুখটা বেশ বড়, ভালো, মুখটা ভালো আছে, বাট সোজা চলে গেছে। এই মুহূর্তে এটা কাঁচা রাস্তা, এরা সুপারিশ হচ্ছে, কাজ রাস্তাঘাটের কাজ খুব দ্রুত চলমান। আর সুন্দর শেপের যারা কম দামে জমি চাচ্ছেন তাদের জন্য এটা একটা বেস্ট প্রপার্টি হতে পারে। দামটা রিজনেবল, এই অলমোস্ট ফিক্সড প্রাইস ছত্রিশ লাখ টাকা, অর্থাৎ বারো লাখ টাকার মতো পড়ছে। এটা প্যাকেজ দাম। জমি তিন কাঠা, বাট রাস্তায় কিছু অংশ গেছে, ভিতরে হয়তো বা আড়াই কাঠা প্লাস টিকবে, আড়াই কাঠা প্লাস টিকবে, বাট কাগজ কলমে আপনার তিন কাঠা আছে, রাস্তা সহ তিন কাঠা আছে। এই সুন্দর শেপের বাড়িঘর আছে, একদম উঁচু, সব নতুন নতুন বাড়িঘর হচ্ছে। প্লটটাকে মেন রাস্তা থেকে, সরকারি যে মেন রাস্তা থেকে মাত্র বা তিন চার প্লট পরে, অর্থাৎ এক দেড় মিনিট দুই মিনিটের দূরত্ব। আমি আপনাদেরকে আরো ভিতরে যদি দেখাই, এই যে হলো এখানে সবজি চাষ করছে, এখানে গাছ গাছই লাগাচ্ছে। আর খুবই সুন্দর শেপের এবং ক্রয় সূত্রে মালিক, মালিক রিজনেবল প্রাইস ছত্রিশ লক্ষ টাকা। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের যে নাম্বারগুলো দেওয়া থাকবে হোম কেয়ার প্রপার্টিস বা মালিকের প্রতিনিধি, আপনারা ফোন করে চলে আসুন। একদিন আগে আপনারা জানাবেন কবে কখন আসবেন, ভিজিট করবেন। আমাদের অফিসে আসুন এবং পছন্দ হলে মালিকের সাথে আমরা আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই দেবো, বসাই দেবো। মালিকের সাথে আপনি দাম ফিক্সড করে জমিটা ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ছোট বড় ঢাকা কিংবা ঢাকার আশেপাশে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন। রাস্তার শেপটা আপনাদের একটু দেখাই, একদম ন্যাচারাল পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। ঢাকার ভিতরে শান্তিনীর আপনার সেই স্বপ্নের বাড়িটি যদি করতে চান তাহলে এখন উত্তরখানে সেই রিজনেবল প্রাইস আছে, এবং এটা উত্তরা থেকে খুবই কাছে, অর্থাৎ উত্তরা থেকে যদি আপনি আসেন বিশ টাকা অটো ভাড়া মাত্র। এখান থেকে এয়ারপোর্টের চল্লিশ পঞ্চাশ মিনিটের দূরত্ব। এই যে আশেপাশে দেখেন হাইরাইজ বিল্ডিং আছে, সকল ধরনের বড় বড় বিল্ডিং আছে, বাট এখনো প্রাকৃতিক যে পরিবেশটা, ভিউটা, সেটা পাওয়া যাচ্ছে।
পোলারটেকের মাটিতে। আমাদের জানা আমাদের কাগজপাতি নিষ্কণ্ঠ, তারপরও আমরা আমাদের নিজস্ব আপনার দাম দর হলে নিজস্ব লয়ার দিয়ে ব্যান্ডার দিয়ে কাগজ ভেরিফাই করে আমরা সাধারণত কাগজ প্রোভাইড করি। কোনো ধরনের কাগজ প্রবলেম হলে সেই ধরনের প্রপার্টি আমরা সেল করি না, ক্রয় বিক্রয়ের সাথে আমরা থাকি না। এরপরে আপনি আপনার মতো করে যাচাই বাছাই করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন সুউচ্চ বিল্ডিং এখানে, বাট ন্যাচারাল একটা পরিবেশ, মনে হয় যেন একেবারে গ্রাম, বাট গ্রাম না, এটা ঢাকা সিটি, উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত।